হাসরের ময়দানে আল্লাহ তালা যখন ফেরেস মাধ্যমে আগুনের শিকল দিয়ে টেনে হাসরের মাঠে এনে দাঁড় করাবে মনে রাখবে আমরা সবাই এরকম হাসরের কে যখন জাহান্নামকে আনা হবে এই জাহান্নামের দিকে এক নজর তাকাইয়া হাসরের ময়দানের সমস্ত নাফরমান পাপি বেঈমান আবারও বলবে আল্লাহর কাছে

ना बंद एखन तक कौ के, के आर छा